মাগো কে রে? তুমি কি গো বরফ জলটা নিয়ে এসে গায়ে দিয়ে দিচ্ছ?
গরমকালে একটু বরফ জল দেবে না?
বরফ জলটা খাওয়া যায় এমনি? শুধু বরফটা তুমি গায়ের মতো আনচাটকা দিয়ে দিচ্ছ যে?
ভাল লাগলো না?
না,
কি করছো তুমি এদিকে পেছন ঘুরে?
আমি কাজ করছি, বসে থাকি না শুধু শুধু তোমার মতো।
দেখাও কি কাজ করছো, দেখাও।
কি করছি? ডিম ছাড়াচ্ছি, কি করছি দেখো না, দেখো কি করছি না, দেখো দেখো কি করছি।
কটা ডিম পেড়েছো আজকে?
ডিম পারিনি আমি, ডিম পারিনি নাকি?
কি করছো তুমি ডিমগুলো নিয়ে? আমি সেটা তো চিন্তা করছি।
ডিম রান্না করব, খাবো, জানো না, বুঝতে পারছো না ডিমটা কি করে?
সবার জন্য ডিম করেছো নাকি?
হ্যাঁ, সবার জন্য ডিম করেছি। তো একজনের জন্য ডিম, একজনের জন্য মাছ, একজনের জন্য মাংস করবো নাকি আমি?
এই গরমকালে ডিম বানিয়েছো?
হ্যাঁ, ডিম বানিয়েছি গরম করে, খেতে হবে না তুমি ডিম।
আমি খাবো না ডিম, আমি ডিমের তেলু খাবো।
তোমার ওই তোমার কি বলো তো, ওই যে ওই পচা মাছের থেকে অনেক ভালো ডিম।
তোমার ডিমের তেলু খাবো আমি।
হ্যাঁ করবো এসব, তেলু তেলিয়ে দেবো ভালো করে, তেলু খাইয়ে বার করতে পারবো। ডিম খাবো না, কামো মারছে।
উম, বিরাট একদম। চুলটা মেরেছে দেখো ঝগড়ুটিদের মতো একদম।
তোমার কি হচ্ছে গো? তোমার কি হচ্ছে? আমি বেড়েছি, আমার চুল আমি বুঝবো। গরমে মানুষ বাঁচছে না, আবার এই মজা লাগছে। নিজে তো ফ্যানের তলায় বসে থাকবে, বুঝবে কি করে? আমি এখানে গ্যাসের কাছে, উনুনের কাছে, আগুনের কাছে থাকবো, আর ওনা মজা লাগছে।
আধ ঘন্টা হয়ে গেল, চারটে ডিম ছাড়াচ্ছ তুমি?
হ্যাঁ আধ ঘন্টা, তুমি দেখেছো ঘড়ি? আধ ঘন্টা লাগছে, চারটে ডিম ছাড়াচ্ছি আধ ঘন্টা ধরে। আর কাজগুলো আমার বাবা এসে করে দিল।
বাবা আসছে?
সবসময় খালি ঢং দেখলে বাঁচা যায় না।
তোমার বাবা পারে ডিম ছাড়াতে?
তুমি পারো? তুমি পারো কি খেতে পারো তো?
আমি খেতে পারি।
তাহলে খাবে। এবারে জিজ্ঞেস করো না কি করছিস, কেন করছিস, গরমে করছিস না ঠান্ডাতে করছিস? তাহলে দোকানে বিক্রি হতো না গরমে যদি কেউ না খেত।
ওই ডিমের ছিলকাগুলো দিয়েও কিছু করবে নাকি? বেছে বেছে গুনে গুনে রাখছো।
জ্বালাতন করিস না, আমাকে বলে দিচ্ছি, জ্বালাস না আমাকে, ভাল লাগে না আমার। গরমে নিজে মরছি নিজের জ্বালায়,
তোর তো কিছুই ভালো লাগে না। কি ভালো লাগে তোর?
কিছু ভাল লাগে না বললে তো, কিছু ভাল লাগে না।
ডিম ছাড়াচ্ছে না বাবা, মাথা করছে।
কার বাবার মাথা
কারোর একটা হলেই হলো।
বেশি একবারে। তোমার পিছনে লাগা ছাড়া কাজ পাও না, প্রত্যেক দিন নাটকবাজি শেষ নেই, নাটক করছে। বললে না তো যে আমি গ্যাসটা বন্ধ করে আমি ডিম ছাড়াতে এলাম, যদি লেগে যায় তরকারিটা। একবার তো বললে না যে আমি তরকারিটা নাড়ি, তুমি ডিমটা ছাড়াও বা ডিমটা ছাড়িয়ে দিই। তুমি তখন
আমি অন্য কিছু নাড়াতে পারি, তরকারি নাড়াতে পারি না।
কি দাঁড়াতে পারো তুমি?
বলবো না, নাড়াবো দেখবে।
নাড়াবো দেখবে?
যেগুলো নাড়ালে কাজ দেবে সেগুলো নাড়া যা।
সব নাড়ালেই কাজ দেয়।
বেশি একবারে অসভ্য দাঁড়িয়ে একবারে
আমি অসভ্য, তুই জানোয়ার।
বেশি একবার বেশি কায়দা মারানো বলে দিচ্ছি একদম। এইগুলো দেখিস না, মুখে ছুঁড়ে মারবো একদম।
সেই খ্যাপা শেয়ালের মতো
বেশ করছি বেশ করছি বেশ করছি। তোমার কি?
যেন পুঁদে যেন মনে হচ্ছে কেউ শুকনো লঙ্কা ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ লিয়ে আছে, তোমরা সবসময় আমাকে দিচ্ছ ওই শুকনো লঙ্কা পেছনে, তাই জন্যই আমার অমনি লাগে। তোমরা সবসময় এরকম করো, তাই জন্যই আমি এরকম করি। ভালো কর।
ওই জন্য আমি একটুখানি পুঁদে ঠান্ডা জল দিচ্ছিলাম।
তোমাকে আমি বলেছিলাম, তোমাকে বলেছিলাম আমি
তোমার পুঁতটা সবসময় জ্বলে থাকে তো।
আমার না মুখটা থেকে খারাপ কথা বেরোবে বলে দিচ্ছি।
বেরো। তো মুখটা আবার ভালো আছে কোথায়? তোমার মুখটা তো পচে গেছে। সবসময় তো আলবাল কথাই বলো তুমি।
তুমি বলো, আমি বলি না। আর যদি বলি তো তোমার কারণে বলি, তাছাড়া বলি না।
হুম হুম বিরাট একবার।
বললাম তো তোমার জন্যই বলি, বেশি করো না, বেশি করো না।
দেখো চিরু যাচ্ছে, চিরু।
চল যা, বেরো এখান থেকে, বেরো, যা পালা যা। নাটক করছে।
এই গরমে ডিম খাবে?
হ্যাঁ খাবো, তুমি খাবে কি না? তুমি খাবে না?
আমি খেতেই পারি।
খাবে না তো?
হুম, খেয়ে নেবো। আমি গিনিপিগ তো।
গিনিপিগ
তুমি তো আগে ডিমটা আমাকে খাইয়ে পরে দেখবে যে গরমে আমার কিছু হচ্ছে কিনা, তারপর নিজে খাবে, আমি জানি।
তো তোমাকে দাও না, তোমার ভাবে ডিমটা আমি খেয়ে নেবো। দেখো তিনটে রাঁধবো, একটা তোমার খেতে দেবো না, আমি খেয়ে নেবো। দেখো বেশি কায়দা মারে না বলে দিচ্ছি।
ওটা তোমার বাহানা, ডিমটা খেতে ইচ্ছা হয়েছে বলে তুমি ওরকম করছো।
এ শালা, এ এই মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা। ডিমটা খাওয়ার বাহানা হলে আমি আর একটা সেদ্ধ করে খেতাম রে। দেখতে আসছি নাকি কি করছি আমি?
হুম, আমি খাবো না বলেছি, নিজেরটাও খাবে, আবার দুপুরবেলা আমারটাও খাবে।
বেশ করবো, তুমি খাবে না যখন তোমাকে খেতে আজকে দেবো না আমি, ডিম সত্যি দেবো না, বিশ্বাস করো। তুমি বলুন না না একদম গিয়ে গরমে খাবো না, তোমাকে আমি দেবোই না আজকে, দেখে নি।
তুমি এটা এত কম কম ডিম পারছো কেন আজকাল?
আমি ডিম পাচ্ছি
হুম,
সবসময় ন্যাংটা ন্যাংটা কথাবার্তা।
আবার ডিমগুলো সাইজগুলো ছোট হচ্ছে আজকাল দেখছি।
মুরগিকে বলে আসবে বড় বড় ডিম পারবি,
তোমাকে বলছি, মুরগিকে কেন বলবো?
আমি ডিম পারি।
হুম,
এখানে জল আছে না, হিচে দেবো, দেখো জানো তো, হিচে দেবো নি জল, সত্যি হিচে দেবো।
ওইগুলো তো পারো, ওইগুলো ওইগুলো তো পারো, জল হিসেবে দেয়া, পোঁদে আঙুল দিয়ে দেয়া, ওগুলো তো তুমি পারো।
দেখো তুমি দেখো, দেখো আমি হিচে দেবো, সত্যি আমি জল ছুঁড়ে দেবো। দেখো তুমি, আমি ফোন মন তোমার আমি দেখবো না কি আছে তোমার কাছে। আমাকে রাগাতে শোনো, সবসময় খালি আমার পেছনে লাগা, সবসময় পেছনে লাগবে প্রত্যেক দিন। সকাল থেকে উঠে আমি নিজের মনে কাজ করতে থাকি, কারো লাগি না। যা ভাত আনতে বলা, তোকে আমি ডিম যদি দিয়েছি দেখবি, আমি নিজে আমি এটা খাবোই খাবো, এটা টাকা।